আর আজকে আসার একটাই বার্তা, সেই বার্তাটা কি? যে কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়, এদের উপর দিয়ে যেতে হয়। উনি তুই তোকারি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছিলেন।
মদের নেশায়।
আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি?
কিসির বাড়ি?
খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো সে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করবো হ্যান করবো ত্যান করবো। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কল্যাণ দা, আপনি আমাকে তুই তুকারি করতে পারেন, আমি আপনাকে দাদাই বলবো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের নরেন্দ্র মোদী এই শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু আমরা শত্রুতার রীতিতে বিশ্বাস করি না। কিন্তু কি হয় আমরা জানি, কুকুর মুগুরে ভক্ত, তাই তো? সেজন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো, একটা রামচরিত মানসে কথা আছে, প্রেম ছাড় প্রেম করন্দ ভীতি ছাড়া হয় না, ভয় ছাড়া করন্দ প্রেম হয় না, রামচরিত মানসের কথা। তাই আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ডান্ডাও এনেছে।
ডান্ডা ঠান্ডা করবার জন্য।
সেটা তৈরি হয়ে থাকুন। এখন থেকে ফোর্থ গিয়ার দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। সেই সময় এসছে, সেই সময়ের জন্য তৈরি। আমরা ভেবেছিলাম আজকে যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না। আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায়, পাচ্ছি না খুঁজে। কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ দেখে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ছু কি করতে করতে ফুস। মোদিজিকে বলেছিলেন না তিনশো তিনশো পার না চারশো পার থেকে দুশো চল্লিশে, আর আপনি আজকে তো ছু কিটকিট কিটকিট শুরুই করতে পারলেন না, কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আউট বলছেন যে না আমি ময়দানে নেই।
দেখুন, মাঠে ঘাটে থাকার কথা বলছিলেন, আমরা সারা জীবন মাঠে ঘাটেই থেকেছি। বিশ্বাস না হয় এখনই চলুন, তৃণমূলের সব নেতা আর আমি যাব জমিতে, দেখবো কে কত মাঠে ঘাটে ঘুরতে পারে। জমির আল হয়, সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে, দেখে তৃণমূলের কোন নেতা দৌড়ে পারে আমার সাথে। আমরা ছোটবেলা থেকে ওই জমির আল, গরুর গাড়ি, মোষের গাড়ি, এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি। আমাদেরকে মাঠে ঘাটের গল্প শোনাবেন না। আপনি কোর্টে বক বক করেন, ফাঁকা কলসি কোর্টে ভালো বাজে, ওখানে বাজান, রাজনীতিতে বাজাতে আসবেন না। আমরা ভয় পাই না আপনার ভয়। রাজনীতিতে যে রাজনীতিতে বিশ্বাস করি, কল্যাণবাবু বলেছে এখানে ঢুকলে মারবো, গুলি চালাবো, আমি উল্টো বলছি, আপনি বালুরঘাট আসুন, বালুরঘাট নাটকের শহর, নাটক দেখুন, বালুরঘাটের রাস্তায় সুকান্ত মজুমদারকে, পানের দোকানদারকে জিজ্ঞেস করুন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, আর সব শেষে সন্ধ্যায় আমার বাড়িতে এসে এক কাপ চা খেয়ে।
বারবার শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ দিচ্ছে কেন? আপনাকে দিচ্ছে, শুভেন্দু বাবুকে দিচ্ছে।
এক মিনিট, এক মিনিট, আট আছে, আট আছে, আট আছে, আট আছে।
একটা একটা।
আমার যেটা মনে হচ্ছে উনি বুঝতে পেরেছেন ওনার রিটায়ারমেন্ট আসন্ন, সেই জন্য উনি হাওয়া গরম করে কিছুদিন ভেসে থাকার চেষ্টা করছেন।
বাইকে আসার কারণটা কি? হঠাৎ করে আপনি নেমে পড়লেন, বাইকে এলাম এলেন।
দেখুন, আমরা সাতশো আটশো মিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায়, এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত করছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি, গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকেরও আবহাওয়া দেখতে হয়, আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে।